Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin question bank class 7 2025 tense and their use নিয়ে আলোচনা করব। এখানে tense অ্যান্ড their ইউজের এটি হচ্ছে এই সিরিজের এটি হচ্ছে তৃতীয় ভিডিও, যেখানে আমরা পেজ 47 থেকে 48-এ থাকা যে এক্সারসাইজগুলো সেগুলোর আমরা সমাধান করব আজকে। তো লাস্ট যে আমরা সেকেন্ড ভিডিওতে, মানে এই সিরিজের সেকেন্ড ভিডিও অর্থাৎ 45 46 পেজে, সেখানে আমরা কী করছিলাম, হয় বাক্যটাকে আমাদের প্রেজেন্ট পারফেক্ট না হলে পাস্ট পারফেক্টে বাক্যটাকে সঠিকভাবে আমাদেরকে লিখতে হবে টেন্সটাকে। সো এখানে যেমন রয়েছে প্রথম বাক্য 235 দিয়ে আজকে শুরু হবে। He has arrived just now, now বলছে তাহলে প্রেজেন্টে হবে, হ্যাজ অ্যারাইভড হবে। নেক্সট হচ্ছে dash you dash this letter, have you written this letter, তুমি কি চিঠিটা লিখেছো? He has never seen an elephant, সে কখনোই একটা হাতি দেখেনি, হ্যাজ নেভার হবে, has seen, has never seen. Next হচ্ছে 238, he had already left, had থাকলে ভার্বের থার্ড ফর্ম হয়, have has থাকলেও ভার্বের থার্ড ফর্ম হয়, তো had left when I arrive. They have done their duty in time. We had reached the playground before the match started. They have bought a colour TV. Next 242, I have finished the task, আমি কাজটা শেষ করেছি। He has gone to sleep, সে ঘুমোতে গেছে। The boy had entered the garden, ছেলেটা বাগানে প্রবেশ করেছে। We have won the match, আমরা খেলাটা জিতেছি। All the children have gone to their village fair, সব ছেলেমেয়েরা গ্রামের মেলাতে গেছে। I have met, MET, met him once before, আমি একবার তার সঙ্গে এর আগে একবার সাক্ষাৎ করেছি। I have eaten the pastry, আমি পেস্ট্রিটা খেয়েছি। Imran has taken all his books to school, Imran তার সব বই স্কুলে নিয়ে গেছে। I have gone through the papers, আমি সমস্ত কাগজ খুঁটিয়ে পড়েছি। One of the boys had done the homework, এদের মধ্যে একটা ছেলে কাজটা করেছে, হোমওয়ার্কটা করেছে। He has brought a nice pen for me, সে আমার জন্য একটা খুব সুন্দর পেন এনেছে। Today my uncle has come to my house, আজকে আমার বাবা আমার বাড়িতে এসেছে। He has spoken the truth, সে সত্য কথা বলেছে। He has never played football before, এর আগে সে কখনো ফুটবল খেলেনি।
তো এবার কি করতে হবে? 256 থেকে আমাদের কি করতে হবে যে বাক্যটাকে হয় প্রেজেন্ট পারফেক্ট টেন্স, নাহলে পাস্ট পারফেক্ট টেন্সে আমাদের বাক্যটাকে সঠিকভাবে কিন্তু শূন্যস্থানটাকে পূরণ করতে হবে, ব্র্যাকেটে যে ভার্বটা রয়েছে সেটা দিয়ে। এখন প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস বা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হওয়ার অর্থ হচ্ছে have been, has been ভার্বের সঙ্গে আইএনজি আর হ্যাড বিন ভার্বের সঙ্গে আইএনজি, এই হচ্ছে ফরম্যাট। সো প্রথম যেটা রয়েছে, It has been raining continually since early morning, যে সেই সকাল থেকে বৃষ্টি হয়ে চলেছে। The boy said that his mother had been ill for 6 days, 6 দিন ধরে অসুস্থ। I have been living in Kolkata for 5 years, 5 বছর ধরে আমি কলকাতাতে বাস করছি। The passengers were sleeping when the accident occurred. The child has been sleeping since morning, সকাল থেকেই বাচ্চাটা ঘুমিয়ে আছে। Prashanta has been playing video games since afternoon, বিকাল থেকে প্রশান্ত ভিডিও গেম খেলছে। We have been waiting for an hour, আমরা এক ঘন্টা ধরে অপেক্ষা করছি। I have been looking for it for a long time, আমি দীর্ঘক্ষণ ধরে এটার জন্য অপেক্ষা করছিলাম। Mrs Roy has been teaching in the school for 5 years, 5 বছর ধরে মিসেস রয় স্কুলে পড়াচ্ছেন। They have been winning the trophy since last 2 years, শেষ 2 বছর ধরে তারা ট্রফিটা জিতে আসছে। Ali has been reading this book since morning, Ali সকাল থেকে বইটা পড়ছে। Last Monday it had been raining all day, শেষ সোমবার সারাদিন ধরে বৃষ্টি পড়ছিল। Uncle, why have you been waiting here since noon? যে আঙ্কেল, তুমি এখানে দুপুর থেকে অপেক্ষা করছো কেন? When I saw you, you had been cooking biryani, যখন আমি তোমাকে দেখেছিলাম তুমি বিরিয়ানি রান্না করছিলে। He has been suffering from cancer for the last 10 months, শেষ 10 বছর ধরে সে ক্যান্সারে ভুগছে। I have been writing a paragraph since 2 o'clock, আমি দুটো থেকে একটা প্যারাগ্রাফ লেখার চেষ্টা করছি। He has been studying in this school for 4 year, 4 বছর ধরে সে এই স্কুলে পড়ছে। She had been listening to the song for 2 hours before I came, সে গানটা লিখছিল 2 ঘন্টা ধরে আমার আসার আগে। Have you been waiting for half an hour? তুমি কি আধ ঘন্টা ধরে অপেক্ষা করছিলে? The dog has been barking since I came in. কুকুরটা আমি আসার সঙ্গে সঙ্গে কুকুরটা ডাকছিল। এবার কি করতে হবে? সিম্পল ফিউচার টেন্সে ফিল আপ করতে হবে, মানে শ্যাল will আর ভার্বের present form. Tomorrow I will buy a new story book. আমি গতকাল একটা নতুন গল্পের বই কিনব। They will come tomorrow. তারা গতকাল আসবে। Doctor Manmohan Singh will visit Kolkata today. Doctor Manmohan Singh আজকে কলকাতায় আসবেন। He will go to Siliguri next week. পরের সপ্তাহে সে শিলিগুড়ি যাবে। I will tell you the story later. আমি পরে তোমাকে গল্পটা বলবো। We will leave for the airport tomorrow morning. পরের দিন সকালে আমরা এয়ারপোর্টে রওনা দেবো। Our club will arrange a function next week. পরের সপ্তাহে আমাদের ক্লাব একটা ফাংশন অ্যারেঞ্জ করবে। He will stay here for 2 days. দুদিন ধরে সে এখানে থাকবে। You work hard, you will be the winner. যদি তুমি কঠোর পরিশ্রম করো তাহলে তুমি জিতবে। I will see you tomorrow. আমি তোমাকে পরের দিন দেখব, তোমার সঙ্গে দেখা করব। এবার ফিউচার কন্টিনিউয়াস টেন্স, অর্থাৎ শ্যাল বি, will be আর ভার্বের সঙ্গে ING. He will be working all weekend. সারা সপ্তাহ ধরে সে কাজ করবে। You will be staying here all night. তুমি এখানে সারা রাত থাকবে। They will be learning guitar tomorrow afternoon. তারা পরের দিন মানে আগামীকাল বিকালবেলা তারা হচ্ছে গিটার শিখবে। At 8 PM tonight we will be watching the new movie. This time tomorrow you will be travelling to Lucknow. Who will be waiting for John at the railway station? কে অপেক্ষা করবে জনের জন্য রেলওয়ে স্টেশনে? I shall be joining the new office from next month. পরের মাস থেকে আমি নতুন অফিসে যোগ দেবো। She will be taking her dog for a walk in the evening. সে তার কুকুরটাকে নিয়ে সন্ধ্যাবেলা হাঁটতে বেরোবে। My friends will be coming over for lunch tomorrow. পরের দিন দুপুরে খাওয়ার সময় আসবে। Penny will be running the marathon tomorrow. এবার হচ্ছে future perfect tense. Future perfect মানে শ্যাল have, will have আর ভার্বের third form. She will have completed the report by the time the meeting starts. Chetan will have forgotten us by the time he becomes a rich man. Amrita will have bought a new house by next year. By the end of the year, I will have saved enough money for a vacation. Next হচ্ছে 300, I will have read the novel by the time you come again. তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।